কেমন আছেন সবাই? আজকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিন মানে খিচুড়ি। হুম, বৃষ্টির দিন হলেই সবাই আবদার, খিচুড়ি খাবো। হ্যাঁ, তো আজকে খিচুড়ি রান্না করছি। গ্যাস নেই বললেই চলে, একদম গ্যাসের চাপ আজকে খুব কম। চুলায় বুটের ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। বুটের ডালটা হালকা একটু সিদ্ধ করে দিয়ে দিলে, না হলে একদম শক্ত থেকে যায়। আজকে বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে। এখন খিচুড়ি রান্না করব, শাশুড়ি বলতেছে খিচুড়ি খাবে। বাসায় আবার আমি খিচুড়ি রান্না করলে সাধারণত মুগ ডাল দিয়ে রান্না করি। আজকে বাসায় মুগ ডাল নেই, শুধু মসুরির ডাল আছে আর কিছু বুটের ডাল আছে। আজকে শুধু মসুরির ডাল আর বুটের ডাল দিয়ে রান্না করবো খিচুড়ি, সাথে একটু নেহারি আর একটু গরুর গোস্ত মিক্স করে একটা ঝোল রান্না করে ফেলবো। জি
হ্যাপি বার্থডে দাদি। হ্যাপি বার্থডে দাদি।
হ্যাঁ, ডাক্তার দাদি।
ইচ্ছাই
বাকি এটা দিয়ে দিব, না দিয়ে দিব, সাথে যা সিদ্ধ হয়ে যাবে।
বারবার হ্যাঁ হ্যাঁ সিদ্ধ হয়ে যাবে,
হ্যাঁ
হয়ে যাবে সিদ্ধ।
হ্যাঁ হয়ে যাবে।
চাপতে থাকলে হয়ে যাবে। দেবো রসুন টসুন।
না না না, আমি ইয়েতে দিব তো, খিচুড়িতে।
ও খিচুড়ি
হ্যাঁ, রফিকুল ডিজে বিসি পূজা।
টমেটো পেঁয়াজ বেরেস্তা হয়ে এসেছে আমার। এবার আমি মেখে সব কিছু বসিয়ে দিয়েছিলাম নেহারিতে। এবার আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। বাইরে বৃষ্টি হচ্ছে আর গ্যাসের চাপ অনেক কম, অল্প অল্প গ্যাসে রান্না করছি। মামি কুলে নাও, তুমি বড় হয়েছো না, একটু কুলে নিব। ওকে মামি, একটু ওয়েট করো তাহলে। আচ্ছা আচ্ছা ওয়েট করো, এটা আমি হ্যাঁ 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 তুমি কুলে উঠলে আমি কিভাবে রান্না করবো বলো? ওকে দাঁড়া, ওয়েট করো একটু, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। ছি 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 বেবি বড় হইছো না তুমি এখন, এখন কুলে উঠলে হবে? তুমি তো এখন অনেক বড় হয়ে গেছো। এবার কোল থেকে নেমে যাও, তাহলে আমি কিভাবে রান্না করব?
No.
তোমাকে কুলে নিয়ে আমি রান্না করতে পারবো? না পারবো না, তোমার উপর তোমার উপর গরম করবে, তোমার গরম লাগবে, তোমার উপর গরম তেলের ছিটে পড়বে, তুমি ব্যথা পাবে। তার চেয়ে ভালো তুমি দাদির সাথে গিয়ে খেলা করো।
No.
আম্মু দশ মিনিট রান্না করে তারপর তোমার কাছে আসছি।
No.
না
No.
প্রচুর ছেলে কুলে উঠে বসে আছে, কুলে নিয়ে কাজ করা যায়?
দেখি দেখি নাই নাই
কি দেখবে, দেখা যায় না। ধরো না তুমি, ধরো না, তোমার উপর গরম লাগবে, তুমি বুঝতেছ? এগুলো অনেক গরম, ধরবে না। ওকে, নাড়া দিতে পারছি না ওদের তোমার জন্য, নাড়া দেওয়া কষ্ট হয়ে যাচ্ছে তোমাকে কোলে নিয়ে।
দেখি
হ্যাঁ, সবকিছু গরম আছে, তুমি কিছু আনবে না এখানে। আমাকে হেল্প করতে হবে না, আমাকে হেল্প করতে হবে না ওদের। এই যে আমাকে হেল্প করবে কি উনি একদম কাজে, এটা অনেক গরম।
এটা এটা আমি এটা
হ্যাঁ, হেল্প করতে হবে না আমাকে। হ্যাঁ, প্লেট, চামচ আর প্লেট ও ও ওজিল আমাকে ওয়াশ করে দিবে বলতেছে।
মামি আমাদের আমাদের
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাকে প্লেট আর চামচ দিব, তুমি আমাকে ওয়াশ করে দিবে?
তাবু
আমার ওয়াশ করে দিতে হবে না, লাগবে না, তোমার ঠান্ডা লেগে যাবে।
আর no দাদা দাও আমাকে দাও।
হ্যাঁ,
আবার আমাকে তাবু দাও, এটা আমার তাবু।
নাও, এটা তোমার চামচ, ওকে দাও।
হ্যাঁ।
বাংলাদেশ, আমার বাড়ি বাংলাদেশ। এখন আমার কষানো হয়ে গেছে।
আমি এটা না, আমাকে এটা না,
কোনটা দেবো তোমাকে?
আমাকে এটা দাও।
কোনটা?
আমাকে এটা
এটা তুমি আবার ভেঙে ফেলো যদি। দাঁড়াও দাঁড়াও, আমি একটু পানি নিয়ে নিয়ে তারপর তোমাকে দিচ্ছি।
নেবা।
লেবা আমাকে হেল্প করবে বলে। হুম, হেল্প।
সব ফালা দেয় না, এখন সব ফালা দিয়েছে।
হ্যাঁ,
আল্লাহ, ধান লাগবে।
ও
একটু কমাই।
আজকে গ্যাসও কম, মিনি মিনি গ্যাসে রান্না করতে হবে। আদা, রসুন, আদা, তেজপাতা, হুম, অজিল, তুমি ব্যথা পাবে, পানি নষ্ট করো না অজিল। কত কাজ করতেছে, আমাকে হেল্প করে দিচ্ছে অজিল। আমি তো বলতেছি আর কয়দিন পর আমার হেল্পিং হ্যান্ডকে বিদায় করে দিতে হবে। অজিল আমাকে এত হেল্প করে। আর একটু বুটের ডাল কষিয়ে তারপর আমি চাল আর মসুরের ডালটা দিয়ে দেবো। আমার মনে হয় বাংলাদেশে আজকে প্রায় অর্ধেক ফ্যামিলিতেই এই খিচুড়ি রান্না হচ্ছে। খিচুড়ি আর বৃষ্টির সাথে একটা সম্পর্ক আছে, বৃষ্টি এলে খিচুড়ি। অজিল, তোমার খেলা ফিনিশ হয়েছে? হয় নাই? এখনো হয় নাই খেলা ফিনিশ? চাল ডালের পানিটা আমি ঝরিয়ে রেখেছি, এবার চাল ডাল ধোয়া পানিটা দিয়ে দিব।
কিছুক্ষণ চাল ডালের সাথে একটু কষিয়ে তারপর পানি দিয়ে দিব। আমি আজকে খিচুড়িটা একটু মাখা মাখা রাখবো, বেশি ঝরঝরে রাখবো না। এরকম একটু মাখা মাখা খিচুড়ি খেতে আমাদের বাসায় সবাই পছন্দ করে আর কি, বেশি ঝরঝরে পছন্দ করে না। আমি আজকে বাসার ওই যে নর্মাল চাল দিয়ে রান্না করতেছি, এটা হচ্ছে নাজির শাহ পোলাও চাল দিয়ে রান্না করছি না। আমাদের নাজির শাহ চালটা অনেক চিকন, এটা দিয়ে রান্না করলেও ভালোই লাগে। ভাতের চাল দিয়ে রান্না করলে একরকম স্বাদ, আবার পোলাও চাল দিয়ে রান্না করলে আরেক রকম স্বাদ হয়। দুইটাই খেতে ভালো লাগে। মাঝে মাঝে পোলাও চাল দিয়েও রান্না করি, আবার মাঝে মাঝে নাজির শাহ দিয়েও রান্না করি। কি যে কাজ করে দিচ্ছে আমাকে দেখাচ্ছি। এই যে আমাকে ও হেল্প করছে, ও আমার হাঁড়ি পাতিল ধুয়ে দিচ্ছে। হ্যাঁ, আমি তোমাকে হেল্প করে দিচ্ছি আমাকে বলছে। এই হচ্ছে হেল্পের অবস্থা। তোমার হেল্প করা শেষ হয়েছে? এবার বন্ধ করে দেই?
না।
বন্ধ করে দিব না,
না।
নাহলে তো আমাকে কাজ করতে দিবে না। ওরে ওখানে দাঁড়া করে রাখছি, উনি এটা দিয়ে খেলা করতেছে। এই ফাঁকে আমার এই খিচুড়ির মধ্যে পানিটা দিয়ে দিলে তারপরে আবার সব কি করতে হবে, পানি দিয়ে তারপর আমি আবার লবণটা একটু চেক করে নিব। আম্মু তুমি এত পানি নষ্ট করতেছ, হ্যাঁ এত পানি নষ্ট করে দিচ্ছ, আল্লাহ গোনা দিবে না?
বাবা দিছে। বাবা দিছে। আমাকে দাও একটু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে একটু দিব না,
দিব। দিবে।
দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো, একটু ওয়েট করো।
একটু বাজিয়ে করে দাও।
পোলাও চালে পানি কম লাগে, ভাতের চালে পানি একটু বেশি লাগে। আমি যেহেতু একদম ঝরঝরে করবো না, পানি আমি একটু বেশি দিয়েছি। আর তারপরেও যদি লাগে তারপরে আমি আবার আরেকটু পানি দিয়ে দেবো। লবণটা একটু চেক করে দেখে নিব।
আরও লবণ লাগবে, যখন মনে হবে লবণটা একটু মুখে নোনতা নোনতা লাগতেছে, তার মানে রান্নাটা হয়ে গেলে লবণটা একদম ঠিকঠাক হবে। এটা হচ্ছে পোলাও আর খিচুড়ি রান্নার সময় লবণটা আমি এইভাবেই চেক করে দেই। এবার ঠিক আছে লবণ। এবার আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। জি, আর তুমি খেলা করো না, আর খেলা করো না, আরো খেলা করবে। নো মমি, আরো এত পানি নষ্ট হচ্ছে, নষ্ট হচ্ছে না? ওকে, পানি আছে তো, অনেকগুলো পানি আছে। মোর পানি, মোর পানি আসতেছে তো, এই পানিগুলো দিয়ে খেলা করো। গ্যাস যেহেতু কম, বলক হতে সময় লাগছে। এবার ঠিক আছে?
এই যে ওইসে
হ্যাঁ
তোমার বড় মা ডিলারশিপ করে আমার যখন ফোন করছে, কোন ডিলারশিপের ফোন আইছে, কালকা চল্লিশ হাজার লাগবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, রাজশাহী বলছে আমার আমাদের না আমাদের দিলে দিয়ে দেন, আর আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেন, পাঁচ দিন পরে এটা আবার আমি অ্যাকাউন্টে আর কি।
হ্যাঁ, ও বাসায়, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব।
হ্যাঁ, দিয়ে আপনি টাকাটা দিয়ে আর কি ডিলারশিপ মালটা লয়ে তারপরে চার দিন পরে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়ে অ্যাকাউন্ট নাম্বার আমি ঢুকাই দিই।
হুম।
তো আমি কোন হিসাবটা করতেছি।